আপনার মৃত্যুর পরে আমাকে আপনাকে কবরে রেখে আসবে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাইতেছে এক জায়গায়, সাহাবায়ে কেরামকে দেখে একদল মানুষ এক জায়গায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলামা ইজতামা আলাইহি হাউলা, আচ্ছা এই মানুষগুলো এখানে একত্রিত কেন হয়েছে? সাহাবীগণ জবাব দিলেন, আলা কবরিন ইয়াহফিরুনাহু ইয়া রাসূলুল্লাহ, হুজুর একটা কবরকে কেন্দ্র করে তারা একত্রিত হয়েছে, একটা কবর করা হচ্ছে। এবার দেখেন নবীজি কি করলেন। মানুষ এইভাবে নবীজি দুই দিকে ফাঁকা করতে করতে নবী কবরের সামনে গেলেন। কবরের সামনে এই হলো কবর, আপনার কবর খনন করা হয়েছে, মাটিগুলা দুই পাশে রাখা হয়েছে, এখনো কবরে লাশ রাখা হয়নি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের সামনে গিয়ে কি করলেন? জাসা আলা রুকবাতাই, আল্লাহ রসুল হাঁটু গেড়ে মাটিতে বসে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের সামনে গিয়ে হাঁটু গেড়ে মাটিতে বসে গেলেন। এখন দেখেন কবরের দুইটা পার থাকে, একটা এই পার আর একটা এই পার। নবীজি এই পাশে বসা মনে করেন। তো নবীজি বৈশা কি করতেছে, সাহাবী দেখার জন্য কবরের আরেক পাশে গেছে। কেন? যাতে ওই পাশ থেকে নবীজিরে দেখা যায় নবী কি করে। তো সাহাবী বলেন, আমি ওই পাশে গেলাম, যাওয়ার পর দেখি বাকা ফাবাল্লাত তারা মিন দুমুই, মাটিতে হাঁটু গেড়ে বসে আল্লাহ রসুল কান্না করতেছে। কান্না করতে করতে বাল্লাত তারা মিন দুমুইহি, চোখের পানিতে মাটিগুলা ভিজে যায়, চোখের পানিতে মাটি ভিজে যায়। সাহাবীদেরকে আল্লাহ নবী লক্ষ্য করে বললেন, ইয়া ইখওয়ানি লিমিসলি হাযা ফাআইদ্দু। এটার বাংলা হলো, হে ভাই সব, হে ভাই সব, তোমরাও এই অবস্থার জন্য প্রস্তুত হও। অনুবাদটা কি? হে ভাই সব, লিমিসলি হাযা ফাআইদ্দু, আজকে তোমাদের এক ভাইয়ের জন্য যেভাবে কবর খনন করা হয়েছে, একটু পর তার লাশটা এখানে রাখা হবে, তোমার জন্য এইভাবে কবর খনন করা হবে, তোমার লাশটাও রাখা হবে। ও ভাই সব, সবাই এই অবস্থার জন্য প্রস্তুত হয়ে যাও। এই কথা কবর দেখে আল্লাহ নবী বললেন। তো সাহাবী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা লম্বা বর্ণনা, মুসনাদে আহমদে আসছে হাদিসটা, 18557 নম্বর হাদিস। আবু দাউদেও আছে একটু ছোট, মুসনাদে আহমদে আরেকটু বড়। এই হাদিসের মধ্যে আসছে, খরাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতি রাজুলিম মিনাল আনসার। নবীজির সাথে গেলাম এক আনসারী সাহাবীর জানাজায়। জানাজায় যাওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কবরের কাছে গেলেন, যাওয়ার পর কবরের পাশে জালাসা, নবী বসে গেলেন। হাত্তান তাহাইনা ইলাল কবরি ওয়ালাম্মা ইউলহাদ, কবরের কাছে যখন আমরা বসলাম, কবরে এখনো লাশ রাখা হয় নাই। কবরের পাশে নবী বসলেন, আমরাও সামনে বসে গেলাম।
কান্না আলা রুউসিনা আত-তায়র, এমন ভাবে বসা যেন আমাদের মাথার উপর পাখি বসা। নবীজি কি করতেছেন? এইভাবে হাতে একটা লাঠি আছে, বিয়াদিহি উদুন ইয়ানকুতু বিহি ফিল আর, লাঠি দিয়ে মাটিতে আঁকাআঁকি করতেছে এইভাবে। ফারাফা রাসা, মাথা উঠাইছে, উঠানোর পর বললেন ইস্তাইজু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা, তোমরা কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও, দুইবার বা তিনবার কথাটা বললেন। নবীজি বলেন ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইম মিনাদ দুনিয়া ওয়া ইকবালিম মিনাল আখিরাহ, ইমানদার বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়, আখিরাতের দিকে রওনা করে, নাযালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামা বিদুল wujuh কান্না wujuহাহুম আশ-শামস, সূর্যের মতো চেহারা সুন্দর, অসংখ্য অগণিত ফেরেশতা আসমান থেকে দুনিয়াতে আসে ইমানদার বান্দার আত্মাটা স্বাগত জানানোর জন্য। আমার আপনাকে যেন আল্লাহ এই মৃত্যু নসিব করে। মাআহুম কাফনুম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ, ফেরেশতাদের সাথে জান্নাতের কাফনের কাপড় আর জান্নাতের সুগন্ধি। হাত্তা ইয়াজলিসু মিনহু মাদ্দা বাসরিহি, ইমানদার ব্যক্তির দৃষ্টি যেই পরিমাণ যায়, দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত ফেরেশতারা দুইটা সারি হয়ে ইমানদারের দুই পাশে বসে যায়, সারিবদ্ধভাবে বসে অপেক্ষা করে। সুম্মা ইয়াজিউ ইলাইহি মালাকুল মাউত হাত্তা ইয়াজলিসা ইনদা রাসি, এরপর মৃত্যুর ফেরেশতা আসে ইমানদারের কাছে, তার মাথার সামনে আসে। আসার পর ইমানদারকে লক্ষ্য করে বলে আইয়াতুহান নাফসুল হামিদা, আরেক বর্ণনায় আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, আর কোরআনে আসছে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, কোরআনে আসছে আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, আর হাদিসে আসছে আইয়াতুহান নাফসুল হামিদা বা আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে পবিত্র আত্মা, উখরুজি, তুমি বের হও, ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিদওয়ানি, আল্লাহর ক্ষমা আর আল্লাহর সন্তুষ্টির দিকে বের হও। উদ্দেশ্য হলো তুমি তাড়াতাড়ি বের হও, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছেন, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে। আর কোরআনের ভাষাটা এমন, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের দিকে বের হও, তাড়াতাড়ি ফিরে আসো রবের দিকে। রাদিয়াতাম মারদিয়া, তুমিও সন্তুষ্ট আর তোমাকে সন্তুষ্ট করা হবে, রবও তোমার প্রতি সন্তুষ্ট, তাড়াতাড়ি তুমি বের হও, আনন্দময় একটা জীবনের দিকে তুমি যাবা, সন্তুষ্ট চিত্তে তুমি তাড়াতাড়ি বের হও তোমার রবের দিকে। আর হাদিসে কি আসলো? রব তোমাকে মাফ করে দিয়েছেন, রব তোমার উপর খুশি হয়েছে, তুমি বের হও। তাখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন ফিস সিকা, পানি ফেলে দিবেন, পানির শেষে ফোঁটাগুলা যে পড়ে, এই পানির ফোঁটা আস্তে আস্তে যেইভাবে বের হয়, ইমানদারের আত্মাটা এইভাবে বের হয়ে আসবে। মালাকুল মাউত আত্মাটা নিবে। লাম ইয়াদাউ ফি ইয়াদিহি তারফাতা আইন, চোখের পলক পরিমাণ আত্মাটা তার কাছে রাখতে পারবে না। সামনে ফেরেশতারা জান্নাতের কাফনের কাপড়টা বিছাইয়া দিয়ে বলবে, তাড়াতাড়ি আত্মাটা এখানে দাও। এই মনে করেন জান্নাতের কাফনের কাপড়, তো কাপড়ের মধ্যে আত্মাটা নিবে, নেওয়ার পর এটা পেঁচাবে, পেঁচানোর পর জান্নাতের সুগন্ধি মাখবে, মাখার পর এই আত্মা নিয়ে ইয়াসআদুনা বিহা ইলাস সামা, আসমানের দিকে রওনা করবে। আর ওই আত্মা থেকে এত সুন্দর ঘ্রাণ বের হবে, হাদিসে আসছে কাআতয়াবি রিহি মিসকিন উজিদাত আলা যাহরিল আরদ, মেশক আম্বরের ঘ্রাণ যা সারা পৃথিবীতে সুগন্ধময় বানায় দিবে। ফেরেশতারা ঘ্রাণটা নিবে। তো ফেরেশতারা, আত্মা বহনকারী ফেরেশতারা যখন রওনা করবে আত্মা নিয়ে, ফায়ামুররুনা বিহা আলা মালাইম মিনাল মালাইকা ফায়াকুলুনা মা হাযিহির রূহুত তাইয়্যিবা। আত্মা বহনকারী ফেরেশতারা যখন অন্য ফেরেশতাদের সামনে দিয়ে এই আত্মাটা নিয়ে আসমানের দিকে যাবে, তারা জিজ্ঞাসা করবে, এটা কার আত্মা, এই পবিত্র আত্মা কোথায় নিয়ে যাও? ফেরেশতারা জবাব দিবে, ফুলান ইবনু ফুলান, এটা অমুকের সন্তান, অমুকের আত্মা। আসমানের দিকে নিয়ে যাচ্ছে। প্রথম আসমানের কাছে যাবে, যাওয়ার পর আসমান খোলার অনুমতি চাওয়া হবে, আসমান খুলে দেওয়া হবে, প্রথম আসমানে যাবে। ফায়ুশাইয়িউহু মিন কুল্লি সামাইন মুকাররিবুহা, প্রত্যেক আসমানে যাদের পাশ দিয়ে আত্মাটা নিয়ে যাবে প্রত্যেকে স্বাগত জানাতে জানাতে ইমানদারের আত্মাটা পরের আসমানে পাঠায় দিবে। প্রিয় ভাইয়ারা, বুঝে আসতেছে বিষয়গুলা? এইভাবে আত্মা যাইতে যাইতে হাত্তা ইউনতাহা বিহা ইলা সামাইস সাবিআ, সপ্তম আসমানে গিয়ে থামবে ফেরেশতারা। সুবহানাল্লাহ। কয় নাম্বার আসমানে? এবার তিনটা অংশ একসাথে আমরা বলবো, আগে বলে নেই। আল্লাহ তাআলা বলবে ওই ফেরেশতাদেরকে, উকতুবু কিতাবা আবদি ফি ইল্লিয়িন, আমার বান্দার আমল নামা ইল্লিয়িনের মধ্যে লিপিবদ্ধ করে দাও। সুবহানাল্লাহ। দেখেন, ইল্লিয়িনের মধ্যে যদি আমার আপনার আমল নামাটা মৃত্যুর পর লিপিবদ্ধ হয়ে যায়, ইনশাল্লাহ আর টেনশনের কিছু নাই। মনে করবেন জান্নাতে যাওয়ার কাগজপত্র রেডি হয়ে গেল, এখন শুধু এক একটা ধাপ বাকি আছে, এই ধাপগুলা পাড়ি দিবেন, আল্লাহ জান্নাত দিয়ে দিবে। কিন্তু ইল্লিয়িনের মধ্যে যেন আমল নামাটা রাখতে পারি, এরকম আমল করতে হবে। তো ইল্লিয়িনের মধ্যে আমল নামা রেখে দিবে। এবার তিনটা অংশ খুব মন দিয়ে শুনেন, দেহ, আত্মা, আমল নামা। দেহ, আত্মা, আমল নামা। দেহ হলো দুনিয়াতে, আত্মা হলো 7 নম্বর আসমানে, আমল নামা ইল্লিয়িনের মধ্যে। দেহটাকে আমরা কবরে দাফন করে দিলাম। এবার আল্লাহ তাআলা 7 নম্বর আসমানে যে আত্মা আছে, ফেরেশতাদেরকে বলবে, আত্মাটা নিয়ে যাও দুনিয়াতে, আইদুহু ইলাল আরদ, এটা পৃথিবীতে আবার পৌঁছায় দাও। তুআদু রূহুহু ফি জাসাদিহি কামা কানা, ইমানদার বান্দার দেহের মধ্যে আত্মাটা আবার ফিরিয়ে দেওয়া হবে যেইভাবে ছিল। এই আত্মা ফিরিয়ে দেওয়ার পর ফায়াতিয়ানিহি মালাকান, দুইজন ফেরেশতা আসবে। আসার পর ফায়ুজলিসানিহি, তাকে বসাবে। বসানোর পর বলবে, মার রব্বুকা, তোমার রবকে জবাব দাও। বান্দা জবাব দিবে, রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ। আমাদের রবকে আল্লাহ। 2 নম্বর, ওমা দিনুকা, তোমার ধর্ম কি? দিনিয়াল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। আমাদের আকীদা আসমানে জমিনে আল্লাহর দিন একটাই। বলেন, আসমানে জমিনে আল্লাহর দিন কয়টা? একটা। আকীদাতুত তাহাবিতে আছে, দীনুল্লাহি ফিল আরদি ওয়াস সামাই ওয়াহিদুন, আসমানে জমিনে আল্লাহর দিন একটাই। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি লিখেছেন ফাতাওয়া ইবনে তাইমিয়ার মধ্যে, মান লাম ইউকিররা বাতিনান ওয়া যাহিরান আন্নাল্লাহা লা ইয়াকবালু সিওয়াল ইসলাম দীনান ফালাইসা বিমুসলিমিন। কেউ যদি বাহ্যিকভাবে বা আভ্যন্তরীণভাবে এই কথা স্বীকার না করে যে আল্লাহ ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করবে না, এটা যদি কেউ স্বীকার না করে, মানে স্বীকার করতে হবে এটা যে ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করবে না আল্লাহ তাআলা। তো কেউ যদি মনে করে না ইসলাম ছাড়া অন্য কিছু আল্লাহ গ্রহণ করতে পারে, ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ ফতোয়া দিয়ে দিয়েছেন ফালাইসা বিমুসলিমিন, সে মুসলমান না। সে কি না? মুসলমান না। অনেক মুসলমান আছে মুখে মুখে বলে আর কি যে আমি ইসলাম পালন করি, কথার কথা, কিন্তু অন্তরে যদি তার এরকম থাকে না আল্লাহ চাইলে মনে ইসলাম ছাড়া অন্য ধর্ম গ্রহণ করতে পারে, বাস ফালাইসা বিমুসলিমিন, সে মুসলমান না। কেন? সূরা আলী ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দিন হিসাবে কামনা করবে, এটা কিছুতেই গ্রহণ করা হবে না। ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তাহলে মনে প্রাণে বলেন তো আল্লাহর একমাত্র সত্য ধর্ম দিন কোনটা? 2 নাম্বার প্রশ্ন হবে কবরে, ওমা দিনুকা, তোমার ধর্ম কি? জবাব দিবে দিনিয়াল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। 3 নাম্বার প্রশ্ন, মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফিকুম, এই মানুষটাকে চেনো কিনা যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছে? ওই ব্যক্তি বলবে, হাদা নবিয়্যি মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন করবে, এই ওয়াজাদতা হাদা, আচ্ছা তুমি এই প্রশ্নের জবাবগুলো কিভাবে পারলা, কিভাবে শিখলা তুমি? সুবহানাল্লাহ। তো ওই ব্যক্তি বলবে, করাতু কিতাবাল্লাহ, আমি দুনিয়াতে আল্লাহর কোরআন পড়েছিলাম, আল্লাহর কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক রেখেছিলাম, সেখান থেকে আমি জেনেছিলাম যে তিনটা প্রশ্ন হবে, উত্তর দেওয়া লাগবে। আসমান থেকে ঘোষণাকারীর পক্ষ থেকে ঘোষণা আসবে, আন সাদাকা আব্দি, ও ফেরেশতারা আর প্রশ্ন করা দরকার নাই, আমার বান্দাকে আমি আল্লাহ সত্যায়ন করে দিলাম, সে যা বলেছে সব সত্য কথা। এটা বলার পর আল্লাহ বলবেন, আফরিশুহু মিনাল জান্নাহ, কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দাও। ওয়া আলবিসুহু মিনাল জান্নাত, তার শরীরে জান্নাতের পোশাক পরায়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, কবর থেকে জান্নাত পর্যন্ত একটা দরজা খুলে দাও। পকেট গেট, কি গেট? একটা দরজা, কবর থেকে জান্নাত পর্যন্ত দরজা খুলে দেওয়ার পর ফায়াতিহা মিন রিহিহা ওয়া তিবিহা, জান্নাতের সুগন্ধি তার কবরের মধ্যে আসতে থাকবে। ফায়ুফসাহু লাহু ফি কবরিহি মাদ্দা বাসারিহি, ইমানদারের দৃষ্টি যেই পরিমাণ যাবে এই পরিমাণ আলমে বরজখ তথা কবরের জগৎটা আল্লাহ প্রশস্ত করে দিবে। ওয়ায়াতানাওয়ারু লাহু, কবর আলোকিত হয়ে যাবে। কবর কি হবে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আল্লাহ কবুল করুক। হ্যাঁ, তো পরে আপনার কবর আলোকিত হবে। এই জন্য ইমানের পাওয়ার থাকলে আলাদা কিন্তু মোমবাতি টোমবাতি দেওয়া দরকার নাই। কি দেওয়া দরকার নাই? হ্যাঁ হ্যাঁ, মোমবাতি জ্বালানো কি নাই? দরকার নাই। মানে মোমবাতি টোমবাতি জ্বালায়েন না। ইমান যদি থাকে বাস আল্লাহ তাআলা তাকে শান্তিতে রাখবে। কেন আলাদা মোমবাতি টোমবাতি দেন বলেন? এগুলা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।